আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু। আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ ভালো আছি, ভালো।
কেমন আছেন? আলহামদুলিল্লাহ। বর্তমান এখন আমি আপনার কাছে আমি জানতে চাচ্ছি যে দেশের যে পরিবেশ পরিস্থিতিটা, আসলে আপনি রাষ্ট্রীয় ক্ষমতায় কাকে দেখতে চান?
বর্তমান আমি আমি প্রথমে তো আর কি বলবো, এখন তো কিছু বলার মতো নাই, তারপরও না বললে নাই। তবে আমার মনে হয় ডক্টর ইউনুস এই আঠারো কোটি মানুষের মাঝে যেভাবে দাঁড়িয়ে আছে, সম্ভবত এইভাবে আর ষোলোটা বছর যেন উনি এইভাবেই দাঁড়িয়ে থাকে। আমি তাকে আকুল আবেদন করে বলছি, আপনি কোনো কথায় কান দেবেন না, কারুর ইঙ্গিতে আপনি চলবেন না। ভারত বলেন আর যাই কিছু যে দেশই বলেন, আপনি আমার দেশের মানুষ, দেশেই থাকবেন। আপনাকে আমি অনেক অনেক শ্রদ্ধা করি। আমি একজন সাধারণ ভ্যান চালক, তাই আপনার কাছে আকুল আবেদনভাবে বলছি, আপনি কখনো যেন কারুর কথায় কান দিয়ে আপনি দেশ থেকে যাবেন না। এ দেশ আপনার, এ দেশ আমার, এ দেশ আঠারো কোটি মানুষের। আপনাকে আবারও আবেদন করে আমি বলছি, জোড়হাত করে বলছি, আপনি কখনো যেন দেশ ছেড়ে আর যাবেন না, আমাদের ছাড়িয়ে কখনো যেন যাবেন না, কখনো যাবেন না, যাবেন না। এইটুকু আপনার কাছে আমার আবেদন, এইটুকু অনুরোধ। এ দেশ আপনার, এ দেশ আমার, এ দেশ আঠারো কোটি মানুষের। এইটুকুই আপনার কাছে আকুতি জানাই। সালাম আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। আলহামদুলিল্লাহ।